নমস্কার বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম একটা ShuktoRecipe. দেখো শুক্তোটা বানিয়ে আমি দেখাচ্ছি। দেখো প্রথমে আমি বড়িটা ভেজে নিলাম, তারপরে আমার উচ্ছেটা লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম সুন্দর করে, ওটা আমি ভেজে নিচ্ছি। সব সবজিগুলো আমি আগে ভেজে নেব। উচ্ছেটা ভেজে নিচ্ছি। দেখো উচ্ছেটা ভাজার পাশাপাশি আমি একটু সর্ষে বেটে নেব। দেখো ওর মধ্যে আমি আলুটাও দিয়ে ভেজে নিচ্ছি। অল্প কিছু উপকরণ দিয়ে আমি এই সবজিটা বানাচ্ছি, একবার দেখে নাও। দেখো সুন্দর করে ভেজে নিচ্ছি আগে। এরপরে আমি সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি হালকা ভেজে আমি নামিয়ে দিলাম। এরপরে আমি দেখো সাদা তেল দেবো কড়াইয়ের মধ্যে, অল্প করেই তেল দেব। দিয়ে তার মধ্যে আমি আদাটা একটুখানি গ্রেট করে রেখেছিলাম, আদা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা আমি ফোড়নে দিলাম। আদাটা একটু লাল লাল করে নেব, আদাটা লাল লাল করে নিলেও গন্ধটা সুন্দর হয়। দেখো ওর উপরে আমি সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে হালকা ভেজে একটু নুন হলুদ দিয়ে আমি জল দিয়ে দেব। এমন কিছু সময় লাগে না এই শুক্তোটা বানাতে, কিন্তু খেতে হবে একদম অনুষ্ঠান বাড়ির মতো শুক্তোটার টেস্ট হবে। কোনো মশলা আমি দিচ্ছি না, শুধু একটু জিরে সরি শুধু একটু সর্ষে বাটা দেবো। আমি নাড়িয়ে চাড়িয়ে আমি জল দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। দিয়ে আমি এর পাশাপাশি একটু দুধ দেব। সব আমার সিদ্ধ হয়ে গেছে। দেখো আমি একটু সাইড দিয়ে দুধ দিয়ে দিলাম, দিয়ে আমি সর্ষে বাটাটাও দিয়ে দেব। বড়ি কটাও দিলাম, ভেজে রেখেছিলাম। দেখো কিছুক্ষণ পরে খুলে দেখলাম আমার Shukto রেডি। এবার আমি উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিয়ে আমি নামিয়ে দেব। তোমরা চাইলে একটু চিনি দিতে পারো, না চাইলেও না দিতে পারো। যেহেতু আমি দুধ দিয়েছি, পাউডার দুধ, যার জন্য এমনিই মিষ্টি হয়ে যাবে, তার জন্য আমি আলাদা করে আর চিনি দিলাম না। উপর দিয়ে একটু ঘি দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে দেব। এই রেসিপিটা বাড়িতে বানাও, যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটা লাইক লাইক কমেন্ট শেয়ার করো, করে পাশে থেকো। দেখো দেখতেও তো সুন্দর হয়েছে, খেতেও ভালো লাগবে। তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখো। আমার রেসিপিটা যদি অবশ্যই ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।